ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ইরশাদ করেন, একজন মানুষ তার জিন্দেগিতে প্রকৃত অর্থে সফল কাম হতে চাইলে তার মধ্যে সর্বপ্রথম যে গুণটি অর্জন করতে হবে সেটা হলো ঈমানের গুণ। দুই নম্বর গুণ হলো তার মধ্যে খুশুওয়ালা নামাজের গুণ আনতে হবে। তিন নম্বর যে বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন সেই বৈশিষ্ট্যটি হলো যারা সত্যিকার অর্থে সফল কাম হতে চায় তারা অহেতুক এবং অনর্থক বিষয় থেকে সর্বাবস্থায় নিজেদেরকে বিরত রাখবে। তিরমিজি শরীফের বর্ণনায় এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন মানুষ যখন মুসলমান হলো, তো মুসলমান হওয়ার পর তার ইসলামের অন্যতম সৌন্দর্য হলো সে অহেতুক এবং অনর্থক বিষয় থেকে নিজেকে বিরত রাখে। এটা হচ্ছে ইমানদারের একটা অন্যতম বৈশিষ্ট্য যে সে যখন তখন যে কোনো বেহুদা কথাবার্তায় জড়াবে না, জবান দিয়ে যে কোনো ধরনের বেফাস কথাবার্তা বলবে না। শুধু তাই না, বরং এমন কথাও জবান দিয়ে উচ্চারণ করবে না যেই কথার দ্বারা পরকালে তার কোনো উপকারে আসবে না। তো অহেতুক অনর্থক কথাবার্তা এবং কাজকর্ম থেকে বিরত রাখা সম্পর্কে আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা ফুরকানের মধ্যে আরো ইরশাদ ফরমান, ওয়াইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। যারা রহমানের বান্দা তারা যখন কোন বেহুদা অহেতুক অনর্থক কাজকর্মের নিকট দিয়ে যায় তখন তারা আত্মসম্মান বাঁচিয়ে সেখান থেকে চলে যায়। তারা সেখান থেকে আত্মসম্মান বাঁচিয়ে ভদ্রভাবে চলে যায়। অর্থাৎ তারা ওই সকল মন্দ কাজে লিপ্ত তো হয়ই না, বেহুদা কাজকর্মে তো নিজেরা লিপ্ত হয়ই না, বরং যারা লিপ্ত রয়েছে তাদেরকেও তুচ্ছ তাচ্ছিল্য করে না।
বরং মন্দকে মন্দ জেনে আত্মসম্মান বাঁচিয়ে নিজেদের মান রক্ষা করে সেখান থেকে চলে যায়। আল্লাহ রাব্বুল ইজ্জত সূরাতুল কাসাসের মধ্যে আরো ইরশাদ ফরমান, ওয়া ইযা সামিউল লাগওয়া আ'রাদু আনহু ওয়া ক্বালু ওয়া ক্বালু লানা আ'মালুনা ওয়া লাকুম আ'মালুকুম সালামুন আলাইকুম লা নাবতাগিল জাহিলিন। আল্লাহ রাব্বুল ইজ্জত ইরশাদ ফরমান, তারা যখন কোন অহেতুক অনর্থক বেহুদা কথাবার্তা শুনে তখন তারা ওই বেহুদা কথাবার্তা তো নিজেরা বলেই না, জবান দিয়ে উচ্চারণ করেই না। তাদের কানে যখন কোন বেহুদা কথার আওয়াজ পৌঁছে তখন তারা বলে, লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম, আমাদের জন্য আমাদের কর্ম, তোমাদের জন্য তোমাদের কর্ম। সালামুন আলাইকুম লা নাবতাগিল জাহিলিন, তোমাদের প্রতি সালাম, তোমাদেরকে জানাই সালাম। লা নাবতাগিল জাহিলিন, আমরা মূর্খদের সাথে জড়াতে চাই না। মূর্খরা অনেক সময় অনেক কথাবার্তা বলে, ঠাট্টা বিদ্রুপ করে, তুচ্ছতাচ্ছিল্য করে, অনেক সময় অনেক কথাই বলে। মূর্খদের সঙ্গে কথায় জড়াতে হয় না, এটা ভদ্র মানুষরা বুঝে। এজন্য মূর্খদের সাথে তারা ঝগড়ায় জড়ায় না, কথায় লিপ্ত হয় না, বরং তাদেরকে এড়িয়ে যায়। ইমাম মুহাম্মদ ইবনে ইসহাক রাহমাতুল্লাহি আলাইহি তার সিরাতের কিতাবের মধ্যে ঘটনা উল্লেখ করছেন। মক্কি জীবনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের কথা শুনে নবীজিকে পরীক্ষা করার জন্য, যাচাই করার জন্য হাবশা থেকে বিশ জন লোকের একটা কাফেলা নবীজির দরবারে আগমন করলো। তারা এসে নবীজির সাথে সাক্ষাৎ করলো, কথাবার্তা বলল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা শুনলেন এবং নবীজি তিনিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কুরআনুল কারীম তেলাওয়াত করে শোনালেন। তারা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে কুরআনুল কারীমের তেলাওয়াত শুনল, তাদের চোখ অশ্রু সজল হয়ে গেল, অশ্রু বিগলিত হয়ে গেল, তাদের দিল নরম হয়ে গেল। তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সত্যতার চূড়ান্ত স্বীকৃতি দিলেন, দৃঢ়ভাবে মজবুতির সাথে স্বীকৃতি দিলেন যে ইনি সত্য নবী, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। বলেন না সুবহানাল্লাহ। তো এদিকে কাফের মুশরিকরা যখন দেখলো যে হাবশা থেকে একটা কাফেলা আসছে, এরা আসছে মুহাম্মদকে পরীক্ষা করার জন্য যে এটা কি আসলে সত্য নবী কিনা। তো নবীজিকে যাচাই করতে এসে কি অদ্ভুত ব্যাপার, তারা এই মানুষটার তো পাগল হয়ে গেল। তারা তাদের তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসে পরিণত হয়ে গেল, এমনকি নিজেদের ধর্ম ত্যাগ করে ফেললো। এমন বোকা লোক দুনিয়াতে আর কেউ আছে? তারা ঠাট্টা বিদ্রুপ করে বলতে লাগলো যে এমন আহমকদের দল তো আর কখনো দেখা যায় না। এরা একজন লোকের খোঁজ খবর নিতে আসছে, পরীক্ষা করতে আসছে, এসে তার দাসে পরিণত হয়ে গেছে এবং নিজেদের বাপদাদাদের যে ধর্ম ছিল সেই ধর্মটা পর্যন্ত ছেড়ে নিজেদের ধর্ম ত্যাগ করে এখন চলে যাচ্ছে। কি অদ্ভুত ব্যাপার। তখন তারা কিছুই বলল না, শুধু এরকম বলল, সালামুন আলাইকুম, তোমাদের প্রতি সালাম, তোমাদের সাথে কোনো কথা বাড়াতে চাই না, লা নুজাহিলুকুম, তোমাদের মূর্খতার জবাব আমরা মূর্খতা দিয়ে দিতে চাই না, মূর্খ সুলভ আচরণ তোমাদের সাথে প্রকাশ করতে চাই না, তোমরা তো মূর্খ, এজন্য উল্টাপাল্টা যা ইচ্ছে তাই বলতেছো। লানা মা নাহনু আলাইহি ওয়া লাকুম মা আনতুম আলাইহি, আমরা এবং তোমরা যে যেই অবস্থানে আছি তাই তার অংশ এবং প্রাপ্য। লাম না'লু আনফুসানা খায়রা, আমরা আমাদের কল্যাণ কামনায় কোনো ধরনের ত্রুটি করি নাই। বলেন, তারা ইসলাম গ্রহণ করে ঠকছে না জিতছে? মুহাম্মদ ইবনে ইসহাক রাহমাতুল্লাহি আলাইহি উক্ত আয়াতের তাফসীরে এই ঘটনাটি উল্লেখ করেছেন। তো বলছিলাম, একজন মানুষের জিন্দেগিতে সফল কাম হওয়ার জন্য, সত্যিকার অর্থে সফল কাম হওয়ার জন্য যে সকল গুণ এবং বৈশিষ্ট্য অর্জন করা দরকার, তন্মধ্যে হতে অন্যতম একটা বৈশিষ্ট্য হলো যে সে অহেতুক অনর্থক কথাবার্তা এবং কার্যকলাপ থেকে বিরত থাকবে।
তো জবানের হেফাজত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। জবানের হেফাজতের গুরুত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা কাফের মধ্যে ইরশাদ ফরমান, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ রাব্বুল ইজ্জত ইরশাদ ফরমান, যে কোনো মানুষ যখন তখন যে কোনো অবস্থাতেই হোক না কেন, তার জবান দিয়ে যা কিছুই উচ্চারণ করুক না কেন, তা লিপিবদ্ধ করে রাখার জন্য সদা প্রস্তুত এক প্রহরী তার নিকট নিযুক্ত রয়েছে। আমি আপনি যখন যা উচ্চারণ করি, ভালো বলি কিংবা মন্দ বলি, ছোট বলি কিংবা বড় বলি, অল্প বলি কিংবা বেশি বলি, ভালো বলি কিংবা মন্দ বলি, যা কিছুই এই জবান দিয়ে উচ্চারণ করি না কেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল ইজ্জতের পক্ষ থেকে নিয়োজিত এক প্রহরী, এক নিয়োজিত ফেরেশতা তার সঙ্গে সঙ্গে আমার আপনার আমলনামায় লিখে দেন। এজন্য এই জবান দিয়ে যখন তখন যা মন চাইল তাই বলে ফেললাম, উচ্চারণ করে ফেললাম, এটা বুদ্ধিমানের কাজ নয়, এটা ইমানদারের শান নয়। ইমানদার তো জবান দিয়ে যা বলবে সেটা খুব ভেবেচিন্তে বলবে। ইমানদারের উচিত কথা বললে ভালো কথা বলা, অন্যথায় চুপ থাকা। অন্যথায় কি করা? চুপ থাকা। এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের মধ্যে ইরশাদ করেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ এবং কিয়ামত দিবসের প্রতি ঈমান রাখে, সে যেন কথা বললে ভালো কথা বলে, অন্যথায় চুপ থাকে। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি বলেন, মানুষের উচিত সে যখন কথা বলার এরাদা করবে, যখন সে কথা বলার এরাদা করবে তখন সে আগে চিন্তা করবে সে যা বলবে তার মধ্যে কোনো কল্যাণ আছে কিনা। যদি কল্যাণ থাকে তাহলে কথা বলবে, আর যদি কল্যাণ না থাকে তাহলে চুপ থাকবে।
এটা তো স্পষ্ট বিষয়। আর যদি বিষয়টা এমন হয় যে সে যা বলার ইচ্ছা করেছে তার মধ্যে কল্যাণ আছে কিনা নাই এটা সে নিশ্চিতভাবে জানে না, সে সন্দিহান রয়েছে, তাহলে তিনি বলেন তার কাছে বিষয়টা স্পষ্ট হওয়ার আগ পর্যন্ত সে তার জবানকে খুলবে না। যতক্ষণ পর্যন্ত তার কাছে পরিষ্কার না হয় যে এর মধ্যে কল্যাণ রয়েছে, নিশ্চিতভাবে যতক্ষণ পর্যন্ত জানতে না পারবে, বুঝতে না পারবে, ততক্ষণ পর্যন্ত এই জবান দিয়ে কথা উচ্চারণ করবে না। দুই সুরত বুঝে আসছে? কয় সুরত? দুই সুরত। একটা হচ্ছে আমার কাছে ক্লিয়ার যে আমি যা বলার ইচ্ছা করছি এর মধ্যে কল্যাণ আছে কিংবা নাই, কল্যাণ থাকলে কথা বলবো, কল্যাণ না থাকলে বলবো না। আর যদি আমি সন্দিহান হই যে এর মধ্যে কল্যাণ আছে কিনা নাই আমি নিশ্চিতভাবে জানি না, তাহলে যতক্ষণ পর্যন্ত আমি নিশ্চিতভাবে জানতে না পারবো, আমার কাছে পরিষ্কার না হবে, ক্লিয়ার না হবে, ততক্ষণ পর্যন্ত এই জবান আমি খুলবো না, খোলা খোলা উচিত হবে না। জবানের হেফাজত একজন ইমানদারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, একজন ইমানদারের অন্যতম একটা বৈশিষ্ট্য হওয়া উচিত যদি সে তার জীবনে প্রকৃত অর্থে সফল কাম হতে চায়। তো ইমানদার কথা বললে তো ভালো কথা বলবে, অন্যথায় চুপ থাকবে। এটাই ইমানদারের শান, এটাই ইমানদারের বৈশিষ্ট্য। জবানের হেফাজত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় প্রকৃত মুসলমানের আলামত। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, বুখারী শরীফের বর্ণনা, قال رسول الله صلى الله تعالى عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি যার জবান এবং হাত থেকে, যার জবান এবং হাত থেকে অন্যান্য মুসলমানরা নিরাপদ থাকে। অর্থাৎ তার তো এমন হওয়া উচিত যে তার জবান দ্বারা অন্যান্য মুসলমান কষ্ট পাবে না, এমনি ভাবে তার হাতের ব্যবহারও এমন হবে যে তার হাতের দ্বারা অন্যান্য মুসলমানরা কষ্ট পাবে না। তার জবান এবং হাত উভয়টার অনিষ্ট থেকে অন্যান্য মুসলমানরা সদা সর্বদা নিরাপদ থাকবে। এটাই হচ্ছে প্রকৃত মুসলমানের আলামত। এমনি ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় জবানের হেফাজত জাহান্নাম থেকে মুক্তির পথ বলেন না সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের বর্ণনায় এসেছে, একবার হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া নবিয়াল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরা যে কথাবার্তা বলি পরস্পর, আমরা যে কথাবার্তা বলি এই কথাবার্তার কারণেও কি আমাদেরকে আখিরাতে পাকড়াও করা হবে কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জবাবে বলতেছেন, সাকিলাতকা উম্মুকা ইয়া মুআয, হে মুআয, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক। আরে তুমি কি বলতেছো? হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা উজুহিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। আরে পরকালে মানুষকে অধোমুখী করে জাহান্নামে নিক্ষেপ করা হবে তার অসংযত কথাবার্তার কারণে। বলেন না নাউযুবিল্লাহ। মানুষ তার জবানের অসংযত কথাবার্তার কারণে পরকালে তাকে অধোমুখী করে জাহান্নামে নিক্ষেপ করা হবে, কোন সাধারণ কথা? কাজে এই জবানের ব্যবহারে অত্যন্ত সজাগ দৃষ্টি রাখতে হবে সদা সর্বদা। এমনি ভাবে তিরমিজি শরীফের বর্ণনায় এসেছে, হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, মান নাজা, ওগো আল্লাহর রাসূল, মুক্তি কোন পথে নিহিত, মুক্তি কিসের মধ্যে নিহিত, কি আমলের মাধ্যমে আমি নাজাত পাব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রশ্নের জবাবে হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, আমসিক আলাইকা লিসানাক, হে উকবা ইবনে আমির, তুমি তোমার জবানকে হেফাজত করো, তুমি তোমার জবানের হেফাজত করো। ওয়ালিয়াসাকা বাইতুক, এবং তোমার ঘর যেন তোমার আবাসস্থল হয়, অর্থাৎ তুমি নিজের ঘরে অবস্থান করো।
এক নম্বর জবানের হেফাজত করা, দুই নম্বর বেশি সময় নিজের ঘরে অবস্থান করো, বাহিরে কম বের হবে, বাহিরে বের হলেই তো ফিতনা। এজন্য যতটুকু সম্ভব প্রয়োজন ছাড়া বাহিরে বের হবে না, যথাসম্ভব নিজের ঘরে অবস্থান করার চেষ্টা করবে। ওয়াবকি আলা খাতিআতিক, এবং নিজের জিন্দেগীর গুনাহ খাতার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জতের নিকট বেশি বেশি রোনাজারি করবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে প্রশ্ন ছিল যে হে আল্লাহর রাসূল, পরকালে জাহান্নাম থেকে মুক্তি পাবো কোন আমলের বরকতে, আমাকে মেহেরবানি করে বলে দিন, জানিয়ে দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্রশ্নের জবাবে তাকে তিনটি উপদেশ দিলেন। কয়টি উপদেশ? তিনটি উপদেশ। এক নাম্বার জবানের হেফাজত, দুই নাম্বার যথাসম্ভব ঘরে অবস্থান, তিন নাম্বার হচ্ছে নিজের জিন্দেগীর গুনাহ খাতার জন্য আল্লাহ তাআলার নিকট বেশি বেশি কান্নাকাটি করা, রোনাজারি করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় শুধু জাহান্নাম থেকে মুক্তির পথ নয় জবানের হেফাজত, বরং জবানের হেফাজত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় জান্নাত লাভের জামানত। বলেন না সুবহানাল্লাহ। বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ ফরমান, মান ইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, মান ইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার জন্য তার শরীরের দুইটি অঙ্গের হেফাজতের জিম্মাদারি গ্রহণ করবে, এক নাম্বার হচ্ছে জবান, এক নাম্বার কি বলেন বলেন জবান, দুই নাম্বার হচ্ছে লজ্জাস্থান। যে ব্যক্তি আমার জন্য তার জবান এবং লজ্জাস্থানের হেফাজতের জিম্মাদারি গ্রহণ করবে, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাবেন। কিসের বদৌলতে? জবান এবং লজ্জাস্থানের যে ব্যক্তি হেফাজতের জিম্মাদারি গ্রহণ করবে। তো জবানের হেফাজত এতটাই গুরুত্বপূর্ণ বিষয়, এটা একজন ইমানদারের অন্যতম একটা বৈশিষ্ট্য যে সে অহেতুক কথাবার্তা থেকে নিজেকে বাঁচিয়ে রাখে।